কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
ইয়ে, 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো। 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
ঠিক আছে ভাই।
কনে আহস ওদিক যা কানা। তারপর মোম জ্বালা, আর পড়তে হইব, আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। ওই দেখ তো, কোন আত্মা টাত্মা আইছে নাকি?
না ভাই, দুই চার লাগাই তো কোনো আত্মা দেখতেছি না।
দূর আমার লেওরা, এই পৃষ্ঠায় কাম হইব না, সামনের পৃষ্ঠায় দেখতে হইব। হুফ।
অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবো, তাও আবার মাথা ছেঁচা। এখন মাথা ছেঁচা লাশ কই পাই?
লাশ তো মর্গে পাওয়া যাইবো, কিন্তু একটা লাশের তো অনেক দাম, মিনিমাম 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই। বাদ দে, লাশ লাগবো না। কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে? একটা ইট নিয়ে আয়।
কপাল ভালো আমি কানা আসলাম না, নাহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন।
আরে না, তোর লগে এই কাম করতাম না, আমার ভিতরে একটা মানবতা আছে না।
কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম।
তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা, এই কথা চিন্তাও করো না।
কি করলেন ভাই এটা?
যদি এটা কইরাও ফেলো, তাইলে মাথার উপর থেকে হাতটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা। এইটাও করা যাইব না, কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে যাইব, ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না।
ভাই ভালো করে পড়ে দেন, হয়তো কোনো সমাধান অবশ্যই আছে।
যদি এই দুইটা কাজই তুমি কইরা ফেলো, তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে। একটা উপায় আছে রে, বাঁচছি। এইটা মনের ভুলেও পাইব না। আমার ল্যারের বই, ল্যারের বই, এটা আমার ল্যার। এই বই দিয়ে আমি ভূতি ডাকবো না। আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা ডাকার চেষ্টা করবো।
ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে?
হন, আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খারায় না।
এগুলা কি করতেছেন বাবা? আজকেও 5টা সাংবাদিক খুন হয়েছে, দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না।
তুই চিন্তা করিস না, আজকের ভিতরেই আমি সঞ্জনারে বন্দি করবো। এর লেগে লাগবো আমার একটা বেলকাটা, হাফ লিটার কাঁচা দুধ, একটা লেবু, একটা মোমবাতি আর তোর কনস্টেবলের একটা চুল। তোরে যে চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই। কোনকার চুল এটা?
কনকার চুল বাবা ওইটা তো জানি না, পাইছে ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
চলবো, কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠোয়। বাট করতাছি ষড়যন্ত্র, জানি না কোনো মন্ত্র। পাশের বাড়ির কাকার নাম জালাল, হ্যাঁ খায় সুদ। আধা ঘন্টা ধরে আমরা আটকায়া বয়ে রইছি আমাকে মুত। সঞ্জনা তুই হ্যাঁ খাইয়া যায় 250 গ্রাম কাঁচা দুধ।
ভাই দুধ আনলেন আধা কেজি, দিলেন মাত্র 250 গ্রাম, বাকি 250 গ্রাম তো আছে, এটা আমি খাই।
না, এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে যাইব। এটা আমারে দে।
ভাই আপনি না কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইব গা, তাহলে আপনি খেলেন কে?
আরে আমি তো খাই নাই, পান করছি। সবকিছুই রেডি আছে, এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইব। দে তোর আটটা দে, 8 টাকাইটা কয়েক ফোঁটা রক্ত দুধের ভিতর ফেলাই।
এ আমি দিমু কে? আপনার ভাল লাগলে আপনি দেন।
আরে রক্ত তো আমি দিতাম, কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সঞ্জয়ের রক্তের গ্রুপ মিলে না। রক্ত লাগবো এ পজিটিভ, আমার রক্তের গ্রুপ হইলো এবি পজিটিভ, এর লেগে তোরই দেওয়া লাগবো।
কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না, আমার রক্ত ও পজিটিভ।
ও পজিটিভ? আমি তো ভুলে গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো। দে।
ভাই আপনার এরকম আজারের বুদ্ধি আপনি কই থেকে পাইছেন?
আরে এই বুদ্ধি আমার নিজের মাথার থেকে আইছে, এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর।
আমার লগে ভন্ডামি করেন না, সত্য করে কোন আপনি।
ইউটিউবের থেকে দেখছি। সব কাজই সম্পন্ন। এখন আমি সঞ্জনার এড়াইকা লেবুর ভিতর আর আত্মাটারে বন্দি করবো। বাট যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইহা বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
ভাই ভাই বাপ কাছে ভূত।
ভয় পাইস না, যতক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
কিন্তু ভাই মোমবাতি তো ফুরাই যাইতেছে, এখন কি হইব?
মোমবাতি ফুরাইয়া গেলে বুঝবি আমরাও ফুরাইয়া যাবো।
ক তোরা আমার কামে ডিস্টার্ব করলি কে?
সঞ্জনা, তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতাছো কে?
মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি, কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে। এদেশে ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হয়, খুন হয়, এগুলো নিয়ে কোনো নিউজ হয় না। কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে আয়া বাদ মারলো, পরে মানে কি ড্রেস পরলো, কে ভাত বেচলো, কে কেক বেচলো, এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয়। আর আমি যখন ধর্ষণ হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই। শেষ পর্যন্ত আমার মরতে হইল। তাই এদেশে হলুদ সাংবাদিক একটা বাচ্চা দিব না, সব করে মেরে ফেলামু। আর আমার যে বাধা দিব তা করে মেরে ফেলামু।
তোমার জায়গায় তুমি ঠিক আছো, কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না।
পারলে টাকা।
ভাই এটা কি কইলেন, এখন আমাকে কি হইব?
আরে তুই চিন্তা করস কে? যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
আচ্ছা ভাই এটা কি করলেন, মামলা নিবিয়ে লাইলেন।
পুতুলটা পড়ার লগে লগে সঞ্জনা পড়ে গেল, তার মানে কি? দুম দুম তাক তাক দুম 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 তাক তাক দুম দুম দুম। জাসরুইটা নিয়ে আয়।
না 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 না, এটা করিস না।
লেবুর ভিতরে ঢুকবি নাকি কইরা দিমু চুদলিং পং?
আমি এনে ঢুকতেছি, কিন্তু মনে রাখিস আমি ফিরবো, আমি আবার ফিরবো।
এসপি, সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি, আর লেবুটা এই ব্যাগের ভিতর। কিন্তু খুব সাবধান, একটা জিনিস লক্ষ্য রাখবা, এই লেবুটা যাতে কেউ না কাটে। একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে যাইব।
ঠিক আছে বাবা।
আর আমার উপহারের 10 লাখ টাকা?
ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি।
হোয়াটসঅ্যাপে?
বউ, বউ, এই ব্যাগটা খুব সাবধানে রাখবা, কেউ যেন হাত দিতে না পারে। আর যাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আরে কতক্ষণ ধরে বসে আছি, পানি আনতে এত সময় লাগে?
আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম।
আমার লক্ষ্মী বউ, শরবতটা তো অনেক মজা হয়েছে। লেবুর শরবত যে বানাইলা, ঘরে তো লেবু আসিল না, লেবু পাইলা কই?
কেন, লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল। কি গো, কি হইলো তোমার? এমন করতেছো কেন তুমি?
ভাই, সঞ্জনার কাহিনী তো শেষ করলেন, এখন আপনি কি করবেন?
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।